আসসালামু আলাইকুম। আমরা 4 দিন ফ্রান্স সফর করে ফ্রান্সে 4 দিন ছিলাম প্যারিসে, অন্য কোথাও যাইনি, শুধু প্যারিস শহরটাই আমরা ঘুরে দেখেছি এবং কিভাবে সহজ উপায়ে ঘুরে দেখা যায় এই ব্যবস্থায় আমরা আসছিলাম। আমরা এখানে সবচেয়ে ভালো বা কমফোর্ট ফিল করি এদের হচ্ছে শহরের ভিতর দিয়ে যে ট্রামগুলো যায় 3A এবং 3B, T3A 3B এটাতে। আজকে আমাদের সফর শেষ, আমরা পোল্যান্ডের দিকে যাচ্ছি এবং যাওয়ার সময় একটা জিনিস আমরা দেখাতে চাচ্ছি আর কি, সেটা হচ্ছে ইউরোপের অনেক হোটেলগুলোতে, আমরা অনেকগুলো হোটেলে ছিলাম, অনেক হোটেলগুলোতে আপনার অনেক কিছু নিজের করতে হবে। হয়তোবা এটা হচ্ছে আমরা একটু চিপ হোটেল খুঁজেছি বা আমাদের রেঞ্জের মধ্যে, সেটার কারণেও হতে পারে। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে না যান, আপনি যে প্লেট বা যে ডিশেসগুলো ব্যবহার করবেন বা আপনাদের ইনস্ট্রুমেন্টগুলো, আমরা কিছু জিনিস ব্যবহার করেছি, তাদের প্লেট, চামচ এগুলো ধুয়ে রেখে যেতে বলা হয়েছে। আপনারা দেখবেন এখানে স্পষ্ট করে লেখা আছে, যদি আপনি বের হওয়ার সময় এগুলো ধোয়া না থাকে, অপরিষ্কার না থাকে, আপনাকে 50 ইউরো পেনাল্টি দিতে হবে এটা পরিষ্কার করার জন্য। আমরা যে হোটেলে ছিলাম এই হোটেল হয়তো বা 80 ইউরো বা 70 ইউরো এরকম, কিন্তু তার পেনাল্টি হচ্ছে 50 ইউরো। তার মানে এখানে লোকের খুবই সংকট এবং কাজকর্মগুলো করার জন্য প্রপার ব্যবস্থা নেই। বাথরুম খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং ছোট্ট জায়গার মধ্যে গোসলের ব্যবস্থা। বাথরুম সেই অনুপাতে অনেক বড়। এটা আমাদের হোটেল ছিল, বেশ ভালো। আমরা সব গুছিয়ে ফেলেছি এবং আমরা হোটেল ছাড়ার একদিন আগে আমরা এটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। রুম সার্ভিসের জন্য আমরা দুইবার বলেছিলাম, তারা বলছে যে 4 দিনে একদিন রুম সার্ভিস দেয়। এরপরে যখন বললাম আরেকবার, আসতে দেরি করছে, আমরা নিজেরাই করে ফেলছি। খুবই সুন্দর জানালা, জানালার ভিতর দিয়ে একদম নেচারকে খুব ভালোভাবে উপভোগ করা যায়। প্রথম দিন এসে হোটেলটা মনে হয়েছে যে কেমন জানি, কিন্তু যখন দেখলাম যে এত বড় জানালা খোলার পর প্রকৃতি পুরোটাই দেখা যায়, তখন খুব ভালো লাগছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে জানালাগুলো এরকম এইভাবে খুলতে হয় দরজার মতো। এখন বিশ্ব কতটা আগাই গেছে, এখনো এরকম জানালা কি কারণে তারা ব্যবহার করে আমার জানা নেই। জানালা অনেক বড়, কিন্তু এইভাবে দরজার মতো করে খুলতে হয়। হয়তোবা কোনো কারণ আছে, শীতকালে বরফ পড়ে, সেটাকে রুমটা এয়ারটাইট করার জন্য হয়তোবা এগুলো উপযুক্ত। লকগুলো খুবই শক্ত, লকগুলো খুবই শক্ত, কিন্তু আমার মতে এটা আরো একই পয়সা খরচ করে স্লাইডিং করা যেতে পারত। প্রত্যেকটা রুমে এরকম গিজার রয়েছে।
প্রত্যেকটা রুমে এরকম শীতকালে ঘর গরম রাখার জন্য ব্যবস্থা রয়েছে এবং এখানেও কোনো প্রোটেকশন নেই। এটা সম্ভবত শীতকালে প্রচুর হিট হয়, এটা কোনো বাচ্চা কাচ্চার গায়ে যদি লাগে তাহলে তার গা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এনারা এই জায়গায়, যে জায়গায় আমরা আছি, কোনো এসি ব্যবহার করে না, তার মানে সারা বছর ওয়েদারটা একই রকম থাকে হয়তোবা। খুব ঠান্ডা লাগলে জানালা খুলে দিয়ে এটা দিলে এসির চেয়ে ঠান্ডা হয়। ভিতরে যে কাবার্ড বা আলমারি আছে এটা বেশ বড়, একদম মেঝে থেকে উপর পর্যন্ত। ব্যবহার করতে কোনো অসুবিধা হয়নি, অন্য অন্য জায়গার মতোই, তবে এখানে তারা একটু কম খরচে করার চেষ্টা করেছে। ইউরোপের প্লাগগুলো, সকেটগুলো এরকম। আসার সময় অবশ্যই আপনাকে একটা কনভার্টার নিয়ে আসতে হবে। আমার ওয়াইফ 50 ইউরো যাতে ফাইন না হয় এই জন্যে হোটেল আগের মতো প্রস্তুত করতেছে। আসলে এত ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে না, কিন্তু তারপরেও ও একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, বা যেহেতু নিয়ম লেখা আছে, চাইনিজরা নিয়ম মানার ব্যাপারে যারা মানে তারা খুবই ভালো মানে, সে নিয়মটা ভালোভাবে পালন করে যাবে আর কি। লাইট অফ করে দিচ্ছি।后面，后面，这里啊，嗯。
Be careful there.
Yes.
Just send here.
Okay, thank you very much. Hi ma. ও না তাওলা।
Thank you.
Welcome, welcome. <laughs> আমাদের অ্যাডভান্সের টাকা ফেরত আসছে। ওকে, বাই বাই। <laughs> ঠিক ছিল।